সেলেব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি এটা শুধু একটা ক্রিকেট খেলা না, আমি বলবো এটা হচ্ছে একটা ছায়া যেখানে সবাই একসাথে মিলিত হয়েছে। সো এখানে একটা আমি বলবো one type of get together হয়েছে। সো এই ওরা সবাই খুব আনন্দের সহিত কলিগরা একসাথে খেলেছে। এটা আসলে কোনো কম্পিটিশন না, যদিও এটা কম্পিটিশন হিসেবে দেখা হয়, বাট আমি মনে করব যে এটা সাফল্যপূর্ণভাবে যে শেষ করতে পেরেছি এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আপনাদের সহযোগিতা ছিল, দর্শকের সহযোগিতা ছিল, আমার যারা পার্টনার ছিলেন তাদের সহযোগিতা ছিল, আমার আমাদের পুরো টিমের একটা সাপোর্ট ছিল, যারা চারজন মেন্টর ছিলেন তাদের সবার সাপোর্টে একটি সুন্দর সিসিটি শেষ হয়েছে আর কি। আসলে আপনি যখন একটা জিনিস নিজে আয়োজন করবেন এবং সেটা যখন দেখবেন যে পরিপূর্ণভাবে আপনার প্ল্যান ওয়াইজ শেষ হয়েছে, তখন এই আনন্দটা আসলে সবারই ভাল লাগে। সো এই আনন্দটা আসলে বলে বোঝানোর কিছু নাই। আমি আবারও বলছি, যারা আপনারা দর্শক ছিলেন, যারা সাপোর্ট দিয়েছেন, পুরো টিমের সাথে যারা কাজ করেছেন, তাদের সবার ভূমিকা ছিল এবং এটার জন্য আমরা শেষ করতে পেরেছি। এবং আমাদের ভাল লাগছে যে আসলে প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত এটা খুব সুন্দর করে গোছানোভাবে আমরা শেষ করতে পেরেছি। আশা করছি ভবিষ্যতে আরও সুন্দর কিছু আপনাদের উপহার দিতে পারবো। অবশ্যই আছে, নেক্সট সিজনে আমরা প্ল্যান করছি যে আসলে এবার তো টি টোয়েন্টি হয়েছে, আমরা টি টেন বা এরকম কোনো কিছু একটা প্ল্যান করছি। তো হোপসো কথা চলছে। সো একটা শেষ হওয়ার পরে আমরা আবার খুব সুন, আমি আসলে মাসটা বা তারিখটা এখনই বলতে পারছি না, বাট অতি খুব শীঘ্রই আমরা আপনাদের মাঝখানে আবার একটা কোনো ভালো কোনো চমক নিয়ে হাজির হবো আর কি। আমি খেলাধুলার আয়োজক ঠিক আছে, আমার আরও দুজন পার্টনার রয়েছেন, আমরা একসাথে এই আয়োজনের সাথে ছিলাম। সো ক্রিকেট বল আসলে আমি অভ্যস্ত না, সত্যি কথা বলে দিলাম। টেনিস বল আমি টুকটাক ভালো খেলতে পারি, বাট এই জন্যই আসলে হয়তো খেলছি না আর কি। খেলা তো আসলে ক্রিকেট খেলা সবাই খুব পছন্দ করে, আর সেটা যদি হয় সেলিব্রিটিদের তো তখন তো আরও বেশি ভালো লাগে, আনন্দ উচ্ছ্বাস করতে হয় যে আমি যাদেরকে সবসময় টিভির পর্দায় দেখছি তারা আমার সামনে খেলছে। সো এটা আশা করছি আমার মতো সব দর্শকদেরও খুব ভালো লেগেছে যে তার পছন্দের আর্টিস্টকে সে সামনে চোখের সামনে দেখতে পাচ্ছে যে আসলে সে ক্রিকেট খেলছে। এতদিন তাকে পর্দায় দেখেছে, এখন তারা তাকে মাঠে দেখছে। সো তারা আসলে অলরাউন্ডার হিসেবেই দেখছে এরকম। সো এটা সব দর্শকের কাছে I think এটা একটা ভালো লাগার বিষয়।